হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এবং আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি ভাই কিছু সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন। তো চলেন সেই সেকেন্ড হ্যান্ড বাইকগুলি দেখায় আপনাদের। এবং আমি যেতে চলেছি সেটা হচ্ছে ভাই রাহাত বাইক পয়েন্টস, এবং সেখানে কি কি বাইক কালেকশন রয়েছে সেগুলো দেখাবো। আর আমার পাশে যেটা রয়েছে এটা হচ্ছে ভাই T V S Ronin two twenty five. এই বাইকটা আমি পারচেস করেছিলাম অনেক দিন হয়ে গেল, প্রায় দুই বছর। এবং এটা যদি টোটাল দেখতে যাই তো সেটা ভাই এটা দশ হাজার কিলোমিটার চলেছে মাত্র, কারণ আমি সেই রকম অতটা বাইক চালাই না। তো চলেন সেইখানে ভাই অনেক বাইকের কালেকশন রয়েছে, কি বলবো। তো সেই জায়গায় যাই, আপনাদের বাইকগুলো দেখাবো যে বাইক কি কি বাইক রয়েছে, কত দামের মধ্যে বাইক রয়েছে। এবং রাস্তাটা ফাঁকা রয়েছে তার কারণে একটু জোরে টানা যাক। তো চলেন আর বেশি দেরি নাই, আমি সেই সেকেন্ড হ্যান্ড শোরুমের কাছাকাছি চলে এলাম। আমি সেখানেই প্রবেশ করব এবং দেখাবো যে কি কি বাইক রয়েছে। তো এটা হচ্ছে ভাই রাজগ্রাম, যেটা রাজগ্রাম স্টেশন ওইখানে রয়েছে, ওই যে সামনেটা দেখতে পাচ্ছেন। আর বাইকের শোরুমও রয়েছে ভাই এইখানে, আপনি যেই দিক দিয়ে আসবেন সুবিধাটাই পেয়ে যাবেন। আর এটা রয়েছে ভাই বেঙ্গল বর্ডার, এই যে সামনে দেখতে পাচ্ছেন জায়গাটা, এই ফাঁকা জায়গাটা, এটা বর্ডার রয়েছে সামনে, আমাদের বীরভূমের যেটা বর্ডার রয়েছে সেইটা। আর সেই বর্ডারের পাশেই রয়েছে আমাদের সেকেন্ড হ্যান্ড শোরুম, যেটা রাহাত বাইক পয়েন্টস। এই যে দেখতে পাচ্ছেন ডানে বামে দু সাইডে ভাই বাইক লাগানো রয়েছে। তো এই যে বামে দেখতে পাচ্ছেন, ডানে দেখতে পাচ্ছেন, ডানেও বাইক রয়েছে ভাই, কতগুলো বাইক দেখেন। ও চলেন বাইকটা আগে আমি এখানে লাগাই, তারপর কথা বলি। তো এইটা হচ্ছে সেই দোকান ভাই, যেটা হচ্ছে রাহাত মোটরস, এখানে দেওয়াই রয়েছে দেখতে পাচ্ছেন রাহাত মোটরস। এবং এটা অনেক সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন রয়েছে, তো সেগুলোই জেনে নিবো যে কোন কোন বাইকটা অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস কত রয়েছে, কি রয়েছে না রয়েছে। তো আমাদের যে মেন ওনার তিনি রয়েছে এখানে, আকাশ। কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আছেন। এটা রাহাত মোটরস, এটা এখানে সব কিছু ঠিক করা হয়। তাছাড়া এখানে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এক এক করে ভাই অনেকগুলো বাইক রয়েছে, প্রায় এখানে তিরিশটার উপরে রয়েছে, ওইখানে রয়েছে প্রায় পঞ্চাশের উপর গাড়ি। তো এই বাইকগুলো নিতে চাইলে আপনি আসতে পারেন কোথায়?
Rahat motor, Rajgram Pakur road,
Rahat motors, Rajgram Pakur road. Contact নাম্বারটা
nine seven seven five two six seven five two six two three one nine one nine
nine seven seven five two six two three one nine. তো এই কন্ট্যাক্ট নাম্বারে আসতে পারেন। তো এখানে পার উইকে চেঞ্জ হয় বাইক নাকি?
daily হয়।
ডেলি, মানে প্রত্যেক দিন ভাই বাইকের কালেকশন চেঞ্জ হয় এখানে, মানে এখানে প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা চাইলে আসতে পারেন এখানে।
এই যে বাইকগুলো রেডি হচ্ছে,
আর ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন ওইখানে অনেকগুলো বাইক রেডি হচ্ছে, তো আপনারা বেশি দেরি না করে ভাই আসতে পারেন। এই যে দেখেন এখানে কত বড় বড় বাইক রয়েছে, ওইখানে রেডি হচ্ছে ভাই। এই যে এখানে বাইক অন্য জায়গা থেকে ভাই এখানে ভালো ভালো কন্ডিশনে নতুন তিন মাসের দেখতে তো পেলেন, ওখানে যে পালসারের বাইকগুলো ছিল মাত্র তিন মাসের ভাই, তিন মাসের, চার মাসের, পাঁচ মাসের, এটা ভাই ন মাসের, এটা ভাই আর ওয়ান ফাইভ দেখেন এক লাখে কে দিবে বলেন, ভার্সন থ্রি, এটা ভার্সন ফোর রয়েছে, তার জন্য এক লাখ পঁচিশ হাজার রয়েছে ভাই, এটা একটু বেশি রয়েছে, তো এই বাইকগুলো নিতে পারেন। তো আজকের মতো ভাই এখানে শেষ করলাম, বাই বাই। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে।